আপনি কি জানেন ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কিংবা সেনা প্রধানরা কত বেতন পান? আজকের ভিডিওতে আমরা দেখে নেব ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলোর মাসিক ও বাৎসরিক বেতন। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আসি ভারতের সর্বোচ্চ পদে, অর্থাৎ রাষ্ট্রপতি, যে দেশের সর্বোচ্চ পদাধিকারী। রাষ্ট্রপতির মাসিক বেতন পাঁচ লক্ষ টাকা, যা ভারতের মধ্যে সর্বোচ্চ সরকারি বেতন। এরপর আমরা আসি উপরাষ্ট্রপতির কথায়। ভারতের উপরাষ্ট্রপতি পান মাসিক চার লক্ষ টাকা বেতন, যিনি ভারতের দ্বিতীয় পদাধিকারী। আমাদের প্রধানমন্ত্রীর বেতন শুনলে হয়তো অবাক হবেন। ভারতের প্রধানমন্ত্রী পান মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা মাসিক বেতন, রাষ্ট্রপতির তুলনায় প্রায় যা তিন গুণ কম। প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের বেতন সমান নয়। কোনো রাজ্যে এক দশমিক পঞ্চাশ লক্ষ টাকা, আবার কোথাও চার লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। ভারতের সর্বোচ্চ আদালতের প্রধান চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তিনি পায় প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও স্পিকার অব পার্লামেন্ট, ভারতের লোকসভার স্পিকার, যিনি পান এই সমতুল্যমান বেতন, অর্থাৎ দুই লক্ষ আশি হাজার টাকা। ভারতের সেনাবাহিনীর তিন প্রধান, আর্মি, নেভি এবং এয়ারফোর্স চিফ, প্রত্যেকে পান দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাসিক বেতন। তো এইভাবেই ভারতের গুরুত্বপূর্ণ পদগুলির বেতন নির্ধারিত হয়। আপনার মতে কোন পদে বেতন বেশি হওয়া উচিত আর কোনটায় কম? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, এবং ভিডিওটিতে কোনো উপস্থাপনা যদি ভুল হয়ে থাকে দয়া করে মার্জনা করবেন এবং আমাকে অবগত করবেন। ধন্যবাদ।